হাই, আমি সুস্মিতা। হ্যাঁ, আজকে টপিকটা মিউজিকের উপরই। তার আগে ভিডিওটা তৈরি করার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন, দেখার পর যদি পছন্দ হয় তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে আমি ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা হচ্ছে হিন্দুস্তানি সঙ্গীতের সঙ্গে আমাদের ভারতে তো দুরকম শাস্ত্রীয় সঙ্গীত, একটা হচ্ছে হিন্দুস্তানি বা উত্তর ভারতীয় সঙ্গীত, আরেকটা হচ্ছে কর্ণাটিক মিউজিক বলে, হ্যাঁ, যেটা দক্ষিণ ভারতে প্রচলিত। তাহলে দুটো আমাদের শাস্ত্রীয় সঙ্গীত। এই দুটো শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে সাদৃশ্য এবং পার্থক্যটা কোথায় সেটাই আমি আজকে আলোচনার করব বা আমাদের আলোচনার বিষয়বস্তু। এখানে আমি প্রথম থেকেই বলছি যে উভয় প্রণালীতে যে সাদৃশ্যগুলো রয়েছে সেটাই আমি বলছি। এই দুটো প্রণালীতেই শুদ্ধ এবং বিকৃত স্বর মোট 12টা আছে, কর্ণাটিক এবং হিন্দুস্তানি দুটোতেই। উভয় প্রণালীতেই রাগ গাওয়া হয়, হ্যাঁ, রাগ বাজানো হয় ইনস্ট্রুমেন্টে। আমরা যেমন আমাদের হিন্দুস্তানিতে যেমন সেতার, সরোদ, বাঁশি, গিটার, আর কি আছে মনে করতে পারছি না, হারমোনিয়াম যে বাজানো হয়, তেমনি ওদেরও সেই রেওয়াজটা রয়েছে। ওদের কর্ণাটিক মিউজিকেও মানে ওদের পদ্ধতিও রাগ, মানে রাগ বাজানো হয় এবং গাওয়া হয়। উভয় প্রণালীতে কি হচ্ছে, উভয় প্রণালীতে রাগের আলাপ গাওয়া হচ্ছে, বন্দিশ গাওয়া হচ্ছে, গান গাওয়া হচ্ছে, তালের ব্যবহার হচ্ছে, আলাপ করা হচ্ছে, সবটাই হচ্ছে। আমাদের যেমন হয় হিন্দুস্তানিতে তেমনি কর্ণাটিকাতেও হচ্ছে। আবার উভয় প্রণালীতে ঠাট রাগ পদ্ধতি মানা হচ্ছে। আমাদের ঠাটটা তো 12টা ঠাট তো আমাদের, ওদের তা না, ওদের 72টা ঠাট আছে। ওদের 72টা ঠাট অন্যরকমভাবে 36 36 করে শুদ্ধ মধ্যম আর কড়ি মধ্যমের উপর দিয়ে সম্ভবত, অর্থাৎ মনে নেই, পড়তে হবে। তো এটা মানে যখন পড়াশোনা করছিলাম তখনই শিখেছিলাম। যাই হোক, 72টা ঠাট ওদের মানা হয় এবং ওদেরও ঠাট রাগ পদ্ধতি মানা হয়, আমাদেরও ঠাট রাগ পদ্ধতি মানা হচ্ছে। তাহলে এতগুলো সাদৃশ্যতা রয়েছে, কিন্তু বৈসাদৃশ্যতা তো অনেক আছে, প্রচুর আছে। ওদের বৈসাদৃশ্যতার মধ্যে আমাদের হিন্দুস্তানি সঙ্গীতে 12টা স্বরেরই ব্যবহার হচ্ছে, আমাদের শুধু সারে গামা পাধা নিসা রেগা ধানি করি মধ্যম, টোটাল 12টা। কিন্তু ওদের তা না, ওদের কর্ণাটিক মিউজিকের 16টা পর্দা, 16টা নোট বা 16টা স্বর ব্যবহার হয়। ওদের 16টা স্বর বলতে রেগা ধানিটা ওদের তিনটে তিনটে করে, ওরা বলে ফার্স্ট রে, সেকেন্ড রে, থার্ড রে, ফার্স্ট গা, সেকেন্ড গা, থার্ড গা, এরকমভাবে। আর দুটো মা, একটা হচ্ছে শুদ্ধ আর একটা হচ্ছে করিমধ্যম। যাই হোক, সেগুলো এটা ছেড়ে দিলাম। তাছাড়া বলছে উভয় প্রণালীতে কি হচ্ছে, মানে পার্থক্যগুলো কিন্তু বলছি আমি। উভয় প্রণালীতে গাওয়া হয়, বাজানো হয় এইরূপ রাগ পৃথক পৃথক আছে, কিন্তু ওদের প্রণালীতে যে রাগ গাওয়া হয় বা আমাদের প্রণালীতে যে আমরা রাগ গাই, সেখানে অনেক পৃথক পৃথক আছে, আলাদা আলাদা আছে। যে ওরা যেসব রাগ গায় সেসব রাগ যে আমাদের মধ্যেও যে আমরা সেসব রাগ গাই তা না, অনেক পার্থক্য কিছু কিছু আছে সেখানে। হ্যাঁ, মানে প্রচলিত মানে আমাদের কর্ণাটক সঙ্গীত, সরি, হিন্দুস্তানি সঙ্গীতে নাও থাকতে পারে। অর্থাৎ হিন্দুস্তানি সঙ্গীতে যে রাগ প্রচলিত সকল সময় কর্ণাটক সঙ্গীতে সেটা নাও থাকতে পারে। তাহলে বুঝতে পারছেন, আমরা যেসব রাগগুলো আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে প্রচলিত সেগুলো কর্ণাটক সঙ্গীতে নাও থাকতে পারে। এটার কোনো ওদের মানে সম্পূর্ণভাবে একেবারে সব রাগ একই রকম হবে তা না। হ্যাঁ, আমাদের তো প্রচুর হিন্দুস্তানি শাস্ত্রীয় রাগ রয়েছে। আর উভয় বন্দিশে, উভয় প্রণালীতে যে বন্দিশ গাওয়া হয়, বন্দিশের যে ভাষা, ভাষা সম্পূর্ণ আমাদের আলাদা। আমাদের যেটা ভাষা, আমাদের ভাষাটা কি ভাষা হচ্ছে, আমাদের ভাষাতে হচ্ছে ব্রজ ভাষা হচ্ছে, পাঞ্জাবি ভাষা হচ্ছে, বাংলা ভাষা হচ্ছে, হিন্দি ভাষা হচ্ছে, কতগুলো ভাষা দেখুন আমাদের, তাই না? ব্রজ, পাঞ্জাবি, হিন্দি, বাংলা, আরও অনেক ভাষা আছে, মারোয়াড়ি, হ্যাঁ। কিন্তু ওদের কর্ণাটিক সঙ্গীতে কিন্তু চারটে ভাষা, চারটে ভাষা না, ভাষা আরও আছে, মেন ভাষা যেটা বলছে কানাড়া, তামিল, তেলেগু, মালায়ালি, চারটে ভাষা। এখন ওদের সঙ্গীতে যে বন্দিশ বা কথা বা বোল যেটা হয় সেটা সম্পূর্ণ ওদের ভাষাতেই হয়ে থাকে, অর্থাৎ তামিল, কানাড়া, তেলেগুতে হয়ে থাকে ওদের গানের ভাষাগুলো। তাই ওদের তাল পদ্ধতি আমাদের তাল পদ্ধতি কিন্তু একেবারেই না, তাই না। আমাদের তাল পদ্ধতির মধ্যে এত মানে খোলামেলা আছে, কারণ বলছি আমি সেটা অ্যানালাইসিস করছি। মানে আমাদের যেমন দাদরা, কারফা, পাঞ্জাবি, জদ, তিলওয়াড়া, ঝুমরা, ত্রিতাল, আরও কিছু অনেক তাল আছে, আবার রাবীন্দ্রিক তাল আছে, এবং আমাদের কীর্তনের আলাদা তাল আছে, অনেক তাল আছে আমাদের। হ্যাঁ, কীর্তনের সম্পূর্ণ আলাদা তাল আছে, কিন্তু সেগুলোর মধ্যে তাদের আলাদা নিজস্বতা নিয়ে সেগুলো চলে। কিন্তু এদের কর্ণাটক মিউজিক তালের যে এই যে পার্থক্য, আমাদের সঙ্গে যে পার্থক্য, সে পার্থক্যটা হলো ওরা জাতিভেদে ওদের তাল তৈরি হয়।
হ্যাঁ, ওদের তাল আমাদের তাল একরকম না, জাতিভেদে, এবং ওটা সম্পূর্ণ ম্যাথামেটিক্যাল। হ্যাঁ, যাই হোক, আলাদা হয়। আবার উভয় প্রণালীতে উচ্চারণ মানে অ্যাকসেন্ট আলাদা হয়, উচ্চারণটা এবং কণ্ঠে যে একটা গলার যে একটা স্টাইল, সেটা সম্পূর্ণ ওদের থেকে আমাদের আলাদা। আমাদের উত্তর ভারতীয় সঙ্গীতটা সারা ভারতের সর্বাংশে রয়েছে, কিন্তু কর্ণাটিক মিউজিকের যে উচ্চারণ বা গলার যে একটা স্টাইল, মানে সেটা কিন্তু আপনি আদার এই মানে দক্ষিণ ভারতের বাইরে কোনো জায়গাতে সেটা পাবেন না। দক্ষিণ ভারতীয় সঙ্গীত যারা শেখে শুধু তাদের মধ্যেই থাকে, একদম টিপিক্যাল থাকবেই সেটা, মানে সেটা শুনলেই বুঝতে পারবেন যে এটা দক্ষিণ ভারতের শৈলীতে স্টাইলের গলা একটা। আর তা যাই হোক, তারপরে হচ্ছে আপনার ওই যন্ত্রের যে প্রয়োগ পদ্ধতি, যন্ত্রের মধ্যেও যে ওরা প্রয়োগ করে থাকে, ঠিক গলাতে যেরকম ওরা স্টাইলগুলো ব্যবহার হয় না, কিছুটা ওই স্টাইলটাই রাখে ওদের। মানে ওরা যেমন আপনার বলছি বীণা বাজায়, ওদের বীণাটা খুব প্রচলিত এখানে, সাউথ ইন্ডিয়ায় বীণাটা খুব প্রচলিত, বীণা, ভায়োলিন, আরেকটা হচ্ছে আপনার ওই সানাই না সানাই টাইপের, ওটা কী বলে জানি না। একদম ওদের শৈলীটা সম্পূর্ণ মানে কৌশলটাই আলাদা একেবারে, আমাদের সঙ্গে কোনো ম্যাচিং নেই। আমাদের সঙ্গীত, আমরা শাস্ত্রীয় সঙ্গীতের বাইরেও যদি আমরা কোনো কিছু বাজাই বা গাই, আমাদের শৈলীর সঙ্গে ওদের শৈলীর কোনো রকম মানে ম্যাচিং পাওয়া যায় না। তবে আমি বর্তমানে যেটা দেখছি, কেননা আমি সাউথে থাকি, সেই হিসেবে ওরা অনেক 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 অনেকভাবে আমাদের উত্তর ভারতীয় সঙ্গীতের স্টাইলটাকে ধরার চেষ্টা করে। এবং কেননা আমাদের উত্তর ভারতীয় সঙ্গীতের মধ্যে গমকটা ওদের অপর্যাপ্ত গমক, ওদের গানের মধ্যে সব কিছুতেই গমক আর পার্টিকুলার একটা পর্দায় দাঁড়িয়ে থাকা, এই এই দুটো হতে ওদের নিজস্ব বৈশিষ্ট্য গানের মধ্যে। কিন্তু আমাদের তা না, আমাদের হচ্ছে গমক রয়েছে, স্পর্শস্বর রয়েছে। ওদের স্পর্শস্বর মানে সে আমি বোঝাতে পারবো না, ওরকম ওদের গায়কিটাই আলাদা, যেটা বা স্পর্শস্বর বলেও আমি বোঝাতে পারবো না, কারণ আমি তো ওদের সঙ্গীতের ভিতরে তো বেশি ঢুকিনি, কিছুই জানি না সেই হিসেবে। তা যাই হোক, আর আমাদের গানেতে সবচেয়ে মুখ্য জায়গা হলো মীড়। মীড় এত সুন্দর একটা জিনিস সঙ্গীতের মধ্যে যে আপনার ইমোশনালকে একদম চেঞ্জ করে দেবে কথার মধ্যে দিয়ে। সেই জন্য বলছি যে এই মানে সঙ্গীতের উচ্চারণ এবং কণ্ঠে অথবা যন্ত্রে যে শব্দ প্রয়োগ করা হয়, যে পদ্ধতিটা ব্যবহার করা হয়, সেটা আমাদের সঙ্গে কোনো মিল পাওয়া যায় না। হ্যাঁ, সম্পূর্ণ আলাদা এটা। তাহলে আমরা এটা পার্থক্যটা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারলাম যে আমাদের দক্ষিণ ভারতীয় এবং উত্তর ভারতীয় বা হিন্দুস্তানি সঙ্গীতের মানে পার্থক্যটা কোথায় কোথায় রয়েছে। তবে আরেকটা কথা এখানে না বললে নয়, সাউথে নিঃসন্দেহ ওরা খুব নিজেদের সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীতকে অপরিসীম কদর দেয় এবং সেটা আমি বলবো প্রশংসনীয়। তাদের সঙ্গীতকে তারা এতটা সম্মান এবং মর্যাদা দেয়, সেটা অতুলনীয়, সেটা বলার বাইরে। তবে যারা ধারওয়াড়ে থাকে, যেমন ভীমসেন যোশী, তারপরে আপনার গাঙ্গুবাই হাঙ্গল, আরও অনেকে আছে যারা খুব প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, তারা ধারওয়াড়ের লোক। ধারওয়াড়টা কিন্তু কর্ণাটকের মধ্যেই পড়ছে। এরা কিন্তু কর্ণাটিক মিউজিক শেখে না। তার কারণটা হলো ধারওয়াড়টা আপনার মহারাষ্ট্রের বর্ডারের দিকটাই পড়ছে কিছুটা। মানে যারা বর্ডারের দিকে থাকে না, তারা কখনো মানে এই মানে আমাদের এই কর্ণাটিক মিউজিক, ক্লাসিক মিউজিকটা শিখতে চায় না। ওরা উত্তর ভারতীয় সঙ্গীতটাই ওরা শেখে সবাই। ও ধারওয়াড়ের সব লোকরা উত্তর ভারতীয় সঙ্গীত, আমাদের সঙ্গীতটাই শেখে ওরা। হ্যাঁ, যার কারণে ওরা খুব সাইন করে যাচ্ছে। আর ওখানে ওদেরকেই বেশি চেনে ওরা। আমাদের শিল্পীদের ওরা যত না চেনে, তার থেকে বেশি চেনে ওদের জায়গাতে থাকা মানুষগুলো যারা অল ইন্ডিয়াতে যা পজিশন করে নিয়েছে তাদেরকে বেশি চেনে। খুব ভালো, খুব প্রশংসনীয় এটা আমার কাছে মনে হয়। এবং যাই হোক, তাহলে আমাদের উত্তর ভারতীয় সঙ্গীতের জগৎটা কিন্তু অনেক বড়। তার কারণ হচ্ছে আমাদের দেশ স্বাধীন হচ্ছে কিন্তু 1947-এ, কিন্তু তার আগে তো ভারতবর্ষ ছিল, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত নিয়েই তো ভারতবর্ষ ছিল। সেক্ষেত্রে সে সঙ্গীতের জায়গাটা তো একই সাথে ছিল। এবং পাকিস্তানি শিল্পীরা যে শাস্ত্রীয় সঙ্গীত শিখছে, আমাদের শাস্ত্রীয় সঙ্গীতই শিখছে, একই শাস্ত্রীয় সঙ্গীত শিখছে, একই ঘরানা ব্যবহার করছে, একই ঘরানাই ব্যবহার করছে, এর কোনো ফারাক নেই। ওরা প্রচুর শিল্পী আছে যারা পাটিয়ালা ঘরানা ব্যবহার করে, পাটিয়ালা ঘরানায় শিক্ষা নেয় যারা, হ্যাঁ, প্রচুর পাঞ্জাবের ঘরানা থেকে ওরা প্রচুর স্টুডেন্ট আছে। তারপরে আপনার বাংলাদেশের সম্পূর্ণ বাংলাদেশের গায়কী টায়কি সবটাই তো আমাদের মতন, এর থেকে তো কোনো পার্থক্য তো নেই। হ্যাঁ, কম্পোজিশন টম্পোজিশন বা কথা লিরিক্স সেগুলো তো আলাদা হতেই পারে, সেটা তো মানে বাস্তবতা এবং দেশভেদে বা রাজ্যভেদে যাই হোক সেটার মধ্যে হয়ে থাকে। ঠিক আছে, তাহলে আমি আপনাদের কাছে যেটা আলোচনা বা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে, কিছু কিছু অন্তত তো জানতে পারলেন। সেই জন্য আমি আপনাদের কাছেও খুব কৃতজ্ঞ বলে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে।